আগস্ট আমার জন্য একটা বিশেষ দিন। এই দিনই আমার আত্মগোপনে যাইতে হয় দুই হাজার আঠারো সালের পাঁচই আগস্ট। আল্লাহর কি অসীম কুদরত, ঠিক ছয় বছর পরে হাসিনা শাহীর পতন ঘটে সেই একই দিনে, সে দিল্লি পলায়। আজ সেই মহিমান্বিত দিন যেদিন আমরা বিজয়ী হয়েছিলাম। মূল আলাপে যাওয়ার আগে আমার আত্মগোপনে যাওয়ার ঘটনাটা একটু জানে নি, আপনারা অনেকেই হয়তো জানেন না।
মানে আমার কাছে মনে হয় মাঝে মাঝে যে এটা একটা নতুন ধরনের নাটক ছাড়া আর কিছুই না। দল হিসাবে দলটির কেন্দ্রীয় নেতাদের কাছে ব্যাখ্যা দেওয়া হয়তোবা তাদের এটা অফিসিয়াল ফর্ম, কিন্তু বাংলাদেশের আঠারো বা বিশ কোটি মানুষের কাছে তাদেরও তো একটা জবাবদিহিতা আছে। আমরা উল্টা দেখলাম যে প্রাইভেসি লঙ্ঘনের সংজ্ঞা শেখাচ্ছেন আমাদের এনসিপির নেতারা। What is the meaning of privacy লঙ্ঘন? যে কোনো ব্যক্তির পার্সোনাল কোনো কিছু ফাঁস হওয়া, বিশেষ মুহূর্ত ফাঁস হওয়া, এটা অবশ্যই প্রাইভেসি লঙ্ঘন। তো এটা কি এদেশে প্রথম হচ্ছে, নাকি এর আগেও বিভিন্ন সময় বিভিন্ন সরকারের সময় বা এখনো বিভিন্ন ফোনালাপ ফাঁস, বিভিন্ন ধরনের কোনো কিছু সামনে আসা, এই ফাঁসগুলো আসলে প্রাইভেসি লঙ্ঘনের মধ্যেই পড়ে? সোজা হিসাব হচ্ছে যে কোনো ব্যক্তির যে কোনো কিছু ফাঁস হওয়াই প্রাইভেসি লঙ্ঘন। যেহেতু আপনারা জাতীয় নেতা, তাও পাঁচই আগস্টের মতন একটা গুরুত্বপূর্ণ দিনে আপনারা অনুপস্থিত, কক্সবাজারের রিল্যাক্সেশনে আছেন, এর মাঝখানে খবর আসছে পিটার হাসের সাথে গোপন বৈঠক।
পৃথিবীর অন্যতম নিষ্ঠুরতম শাসক ছিল শেখ হাসিনা। জাতীয় সংসদে শেখ পরিবারের চৌত্রিশ জন সদস্য ছিল, যারা কেউ ভোটে নির্বাচিত হয় নাই। এই বিজয় দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের পর আমরা অর্জন করেছি।
যাওয়ার আগে আমার আত্মগোপনে যাওয়ার ঘটনাটা একটু জানে নি, আপনারা অনেকেই হয়তো জানেন না, জানার আগ্রহ আছে। দুই হাজার আঠারো সালের পাঁচই আগস্ট তখন নিরাপদ সড়কের আন্দোলন চলতেছে। ওই দিনই ফটোগ্রাফার শহীদুল আলম গ্রেপ্তার হন, আর আমাকে ডিজিএফআই এর কচুক্ষেতের অফিসে ফোন করে ডাকা হয়। বলা হয় চা খাইতে ডাকতেছে, কারণ আমার সাথে আলাপ আছে। আমার সাথে আলাপ আছে তো যে কোনো জায়গায় সে আলাপ হইতে পারে, আমার বাসায়, অফিসে, কোনো কফি শপে, কিন্তু তাদের হেড অফিসে কেন? কোনো উত্তর নাই। আমি কইলাম অন্য জায়গায় আসেন, আমার অফিসে আসেন, বাসায় আসেন। একটা কফি শপে যাই, ওনারা যাবেন না, আমার চাপাচাপি করে ওই সন্ধ্যাতেই যাইতে হবে, ওনাদের অফিসে ঢুকতে হবে আমাদের। তখন আমি অধিকারের সাথে কাজ করি, গুম নিয়া, টর্চার নিয়া, ওই আবরার ভাই শহীদুল আলম ওনাদের সাথে গুমের ডকুমেন্টেশন করি। এইভাবে ফোন কইরা ডিজিএফআই ডাকে, আকরামুলকে এইভাবে ডাকছিল। আমি লুকায় পড়ি। পরদিন ডিজিএফআই আমার বাসা অফিস রেড করে, আমার বাসার সামনে পাহারা বসায় চব্বিশ ঘন্টা। বাসার লোক বাইরে গেলে তারে ফলো করে। যাই হোক, পাঁচ মাস আমি নানা জায়গায় লুকায় থাকি। এই ছবিটা আমার পরিবারের সাথে শেষ ছবি দেশে। আগের দিন চৌঠা আগস্ট আমার বাবার সাথে আর শেষ দেখা হয় নাই। ওই ছবি তোলার পরে আমার নানার টুপি পরা মৌলানা বেশে ছবি, দাড়িওয়ালা ছবি দেখেছেন না আপনারা অনেকে, ওইসব সেই টাইমের ছবি। আমারে নিয়ে বিখ্যাত পত্রিকা টেলিগ্রাফ স্টোরি করে ওই অগাস্ট মাসে।
আমাদের দুনিয়ার কাছে প্রমিনেন্ট ব্লগার হিসেবে পরিচয় করায় দেয়। ভয়েস অফ আমেরিকা ছাপে, আরও অনেকেই ছাপে। যাই হোক, তারপরে পাঁচ মাস পরে আমি ব্যাংকক হইয়া প্যারিসে আসি। এই আলাপ আর দীর্ঘ করি না, আমি সেই কষ্টের যন্ত্রণার ইতিহাস আপনাদের বলতে চাই না, কিন্তু আমি ভয়াবহ সময় পার করছি। সব কিছু শেষ হয়ে গেছে আমার, আমার বাংলাদেশের সমস্ত ক্যারিয়ার ডুম হয়ে গেছে। বাংলাদেশে একটা ব্যবসা ছিল, খুব ভালো ব্যবসা ছিল, সেটা ধ্বংস হয়ে গেছে। এইখানে চলতে পারি না, অনিশ্চিত ভবিষ্যৎ, কি করব, কোথায় থাকবো, এ বয়সে চাকরি খুঁজে পাবো কিনা জানি না। একের পর এক চাকরির দরখাস্ত করি, ডাকে না। ফার্নিচারের দোকান আছে না ইকেয়া, আপনারা চেনেন, সেখানে ফর্কলিফট অপারেটরের চাকরিতে অ্যাপ্লাই করেছিলাম, সেখানেও নেয় নাই, বলছে এই চাকরি তুমি করবা না। এ কত রকম মানুষ কতভাবে সেই চরম ভালনারেবল টাইমে আমারে প্রতারণা করছে তার হিসাব নাই। এর মধ্যে আমার বগুড়ার আর ঢাকার বাসায় নিয়মিত পুলিশ হানা দেয়, একের পর এক মামলা দিতেছে, ভয়ঙ্কর ভয়াবহ অবস্থা। যাই হোক, এসব বললাম যে এই টাইমটা ছিল আমার জন্য একটা রোলার কোস্টার রাইডের মতো। আপনি যখন সবচেয়ে ভালনারেবল সেই সময় আপনি রোগাক্রান্ত হন, আপনি যখন সবচেয়ে দুর্বল, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যখন সবচেয়ে কম, তখন আপনাকে ব্যাকটেরিয়া ভাইরাস আক্রমণ করে। আমারও করেছে, হ্যাঁ, সোশ্যাল ব্যাকটেরিয়া, সোশ্যাল ভাইরাস এই সমাজের। তবে আমার ওই সব টাইম পার না হইলে আমি কখনোই ভবিষ্যতের জন্য তৈরি হইতে পারতাম না, আজকের জায়গায় আসতে পারতাম না, এটাও ঠিক। যাই হোক, আমার এই জার্নিতে আমি কি কি শিখলাম আর কিভাবে হাসিনা উৎখাতে ভূমিকা রাখলাম, কেন রাখলাম, কোন তরিকায় রাখলাম, সেইটা এবার একটু আলাপ করি। আমার এই জার্নিতে সবচেয়ে বেশি যে উপকার হয়েছে তা হইতেছে, আমি তো নাস্তিক ছিলাম, একদম পার নাস্তিক, সেইখান থেকে আমি বিশ্বাসীতে পরিণত হয়েছি। আমি সৃষ্টিকর্তার দিব্য উপস্থিতি আমার মধ্যে টের পাই। এটা কত বড় উপহার মানুষ হিসাবে তা অবিশ্বাসীরা কখনো বুঝবে না। আমার মনে কোনো মৃত্যু ভয় নাই, আমার কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষাও নাই সৃষ্টিকর্তার সন্তুষ্টি ছাড়া। আর আমি জানি, আমি যদি মানুষের, মানব সত্তার, দেশের সামান্যতম উপকার করতে পারি, এই দুনিয়ায় সৃষ্টিকর্তা আমাকে রক্ষা করবেন। কথাটা সত্য। আমাকে মাটিতে হুতায় ফেলার চেষ্টা করছে একজন না একাধিক মানুষ, কতজন, বাঙ্গু সুশীল, বাম, হিন্দুত্ববাদী, সোকল্ড সেকুলার, নাস্তিক, আওয়ামী লীগ, কেউই পারে নাই। আমি জানি পারবেও না। আমি এই অ্যাক্টিভিজমে আবিষ্কার করলাম বাংলাদেশের সবচেয়ে বড় সংকট, সেটা হইতেছে বাংলাদেশকে একটা রাষ্ট্র হিসেবে গড়ে উঠতে দিতে চায় না কে? ইন্ডিয়া। তার অখণ্ড ভারত কল্পনায় বাংলাদেশ তার অংশ। এটাই আমাদের বিপদ। সেই বাংলাদেশ অংশকে সে আদর্শিকভাবে পদানত করবে অথবা এমন শাসক রাখবে যে তার অনুগত। এটাই হাসিনার শাসন। আর সেই শাসন একটা ফ্যাসিস্ট শাসন হয়ে উঠবে, কারণ সেটা সংখ্যালঘুর শাসন। সে হাসিনার শাসন টিকে থাকার প্রধান এবং প্রথম শক্তি তার সোকল্ড লিবারাল সেকুলার প্রগতিশীল শক্তি, যেটা তাকে ঘিরে রাখে। এই লিবারাল সেকুলার শক্তি ঘুরে ফিরা ভারতের বয়ানি ফেরি করবে। এই শক্তিটা ভয়ানক, কারণ তারা সংখ্যায় দুর্বল। এটি ঠিক রুয়ান্ডার মতো। সেটা কিরকম?
রুয়ান্ডার দুই জাতি ছিল, হুটু আর তুতসি। পূর্ব আফ্রিকার দেশ রুয়ান্ডা এবং বুরুন্ডির প্রধান জাতিগোষ্ঠী। হুটুরা সংখ্যাগরিষ্ঠ, রুয়ান্ডার জনসংখ্যার প্রায় পঁচাশি পার্সেন্ট ছিল হুটু, আর তুতসিরা ছিল সংখ্যালঘু চোদ্দ থেকে পনেরো পার্সেন্ট। এই তুতসিরা ঐতিহাসিকভাবে গবাদি পশু পালন করত এবং তারা জমিদার শ্রেণী ছিল। বাঙ্গুল্যান্ডে যেরকম জমিদার শ্রেণী ছিল, কলকাতার হিন্দুরা ঠিক সেই রকম। তারা ছিল সমাজের অভিজাত শাসক শ্রেণী। জার্মান এবং পরে বেলজিয়ান উপনিবেশবাদীরা তুতসিদের উন্নত শাসনযোগ্য জাতি হিসেবে চিহ্নিত করে। তারা প্রশাসনে শিক্ষায় প্রাধান্য দেয়, ঠিক একইভাবে বাংলাদেশে যেটা ঘটছে। ফলে হুটুরা সংখ্যাগরিষ্ঠ হইয়াও রাজনৈতিক বা অর্থনৈতিকভাবে বঞ্চিত থাকে। বাংলাদেশে একই ঘটনা দেখেন, সেই জমিদার প্রথা, সেই কলকাতার হিন্দুরা, বাংলাদেশের সাধারণ মুসলমানরা হুটু আর ক্ষমতাসীন প্রগতিশীলরা টুতসি। এখনও তুতসিরাই ক্ষমতায়। দুর্বলের শাসন ভয়ঙ্কর হয়, কারণ তারা সবসময় ভয়ে থাকে। এই মনে হয় জয় বাংলা হয়ে গেলাম। এরা নৃশংস হয়, এরা প্রতিশোধ পরায়ণ হয়। আমি যেহেতু এই সিপিবি ঘরানার লোক, তাই আমি আবিষ্কার করলাম যে এই ঘরানা, এই বাঙ্গুল্যান্ডের এই তুতসি ঘরানা, এটা দুর্বল, শিক্ষা দীক্ষায় দুর্বল, মেধায় দুর্বল, পেশাগত সাফল্যে দুর্বল। এদের বয়ান চুরমার করে দেওয়া সম্ভব। এদের সাথে কেউ ফাইটে যায় নাই। কেন যায় নাই জানেন? যারা যাইতে পারতো তারা যায় নাই। সে ভয় পায় যে তাকে সাম্প্রদায়িক, মৌলবাদী, হিন্দু বিদ্বেষী এগুলো টেকায় দেয় নাকি।
মানে আমার কাছে মনে হয় মাঝে মাঝে যে এটা একটা নতুন ধরনের নাটক ছাড়া আর কিছুই না। দল হিসাবে দলটির কেন্দ্রীয় নেতাদের কাছে ব্যাখ্যা দেওয়া হয়তোবা তাদের এটা অফিসিয়াল ফর্ম, কিন্তু বাংলাদেশের আঠারো বা বিশ কোটি মানুষের কাছে তাদেরও তো একটা জবাবদিহিতা আছে। আমরা উল্টা দেখলাম যে প্রাইভেসি লঙ্ঘনের সংজ্ঞা শেখাচ্ছেন আমাদের এনসিপির নেতারা। What is the meaning of privacy লঙ্ঘন? যে কোনো ব্যক্তির পার্সোনাল কোনো কিছু ফাঁস হওয়া, বিশেষ মুহূর্ত ফাঁস হওয়া, এটা অবশ্যই প্রাইভেসি লঙ্ঘন। তো এটা কি এদেশে প্রথম হচ্ছে, নাকি এর আগেও বিভিন্ন সময় বিভিন্ন সরকারের সময় বা এখনো বিভিন্ন ফোনালাপ ফাঁস, বিভিন্ন ধরনের কোনো কিছু সামনে আসা, এই ফাঁসগুলো আসলে প্রাইভেসি লঙ্ঘনের মধ্যেই পড়ে? সোজা হিসাব হচ্ছে যে কোনো ব্যক্তির যে কোনো কিছু ফাঁস হওয়ায় প্রাইভেসি লঙ্ঘন। যেহেতু আপনারা জাতীয় নেতা, তাও পাঁচই আগস্টের মতন একটা গুরুত্বপূর্ণ দিনে আপনারা অনুপস্থিত, কক্সবাজারের রিল্যাক্সেশনে আছেন। এর মাঝখানে খবর আসছে পিটার হাসের সাথে গোপন বৈঠক, যদিও পিটার হাস ওয়াশিংটনে আছে, বাট নানান কিছু তো ঘটেছে। তো এখন কেন এই গুরুত্বপূর্ণ একটি দিনে আমাদের এনসিপির এই পাঁচ কেন্দ্রীয় নেতা তারা আসলে কক্সবাজার ভ্রমণে গেলেন? আর গেলেন তো গেলেন, ঠিক দুপুরের দিকে এগারোটা সামথিং তারা সেইখানে গেলেন। এই ব্যাপারটা নিয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সশরীরে উপস্থিত হয়ে নোটিশের ব্যাখ্যা দিতে বলা হয়েছে। তো এই এত বড় সাহস এই মুহূর্তে হাসনাত সার্জিসের কাছে এই তথ্য জানতে চাওয়ার অধিকার কে রাখে বা কার এত বড় সাহস?
এনসিপির যুগ্ম সদস্য সচিব দপ্তর যিনি সেক্টর সামলান সালেহ উদ্দিন সিফাত স্বাক্ষরিত পৃথক পৃথক চিঠিতে পাঁচ নেতার কাছে এই ব্যাখ্যা জানতে চাওয়া হয়। পাঁচ শীর্ষ নেতা আমরা জানি কারা, হাসনাত, সার্জিস, তারপরে হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারি, ডক্টর তাসনিম জারা এবং ওনার হাজব্যান্ড যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। বলা হয়েছে যে গতকাল পাঁচই আগস্ট জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি এবং রাষ্ট্রীয় এত বড় গুরুত্বপূর্ণ দিবসে আপনি এবং দলের আরও চারজন কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজারে গিয়েছেন। এই সফর সংক্রান্ত কোনো তথ্য কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদের কাছে পূর্বে অবগত করা হয়নি। এ অবস্থায় আপনার এই সিদ্ধান্তের কারণ এবং প্রেক্ষাপট সম্পর্কে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। আমরা এই জায়গাটা আমার কাছে যেটা মনে হয় যে জুলাই এই দিবসটাকে তারা কি প্রত্যাখ্যান করলো? যদি প্রত্যাখ্যানই না করে ব্যক্তিগত সফর এই পাঁচই আগস্টের মধ্যে তাদের করতে হবে, আর যেই জুলাই নিয়ে চেতনা বা যেই জুলাই নিয়ে সারা দিন রাত মুখ টুক ফাড়াই ফেলতেছে, জুলাই পদযাত্রা, যত কিছু করলেন আপনি সারা বছর রোজা টোজা রাখলেন, ঈদের দিন বা ঈদের জামাত পড়লেন না, মানুষের মনে তো সন্দেহ তৈরি হবে। আসলে আমি বরাবরই বলি যে এনসিপির এই মুহূর্তে বেশ কিছু ভুল পদক্ষেপ আছে, যেই ভুলগুলোর কারণে মানুষের কাছে তাদের আস্থা, জনপ্রিয়তা দ্রুত ঝরে যাচ্ছে। হ্যাঁ, ক্ষেত্র বিশেষ অনেক সাপোর্টার আছে, বাট সাধারণ মানুষের কাছে বিষয়টা কিভাবে গেছে আপনি কমেন্ট করুন, আপনি কিভাবে দেখেছেন।